দেখেন, এই যে এটার ভিতরে পানি দিছি এবং এটার ভিতরে লেবুর রস দিছি। এখন এই দুইটার ভিতরে আলাদা হয়ে গেছে, কারণটা হচ্ছে লেবুর রস এক ধরনের অ্যাসিড এবং এইটা পানি দিছি।
কোথায় কোথায় লেবুর রসে অ্যাসিড কোথায় কীভাবে বুঝলা?
এই যে লেবুর রস যেখানে যেখানে ফুটা পড়ছে সেই জায়গাটার রং পাল্টিয়ে গেছে। এই যে
পাল্টে গেছে। হ্যাঁ, আর এটা এটাতে কি দিছো এই পাতাতে?
এই পাতা এই পাতাতে পানি দিছি, দশ ফোঁটা পানি দিছি, তাই এটা আগের মতনই রয়েছে।
বাম দিকে বুঝতে পারছি। আচ্ছা, এই যে টেস্টটা তুমি এটা দিয়ে কি বোঝাতে চাইতেছো? এটা এটা কাজ করানোর উদ্দেশ্যটা কি?
এটার উদ্দেশ্য হলো অ্যাসিড বৃষ্টি। অ্যাসিড বৃষ্টির ফলে কি কি সমস্যা হয় সেটা যদি আমরা তো আর অ্যাসিড বৃষ্টি হলে তো আর এভাবে দেখাতে পারবো না, তাই লেবুর রসে যে অ্যাসিড আছে সেটা আমি জানি, তাই আমরা লেবুর রস দিয়ে করতে পারি।
That means acid বৃষ্টি হলে আমাদের গাছপালার পাতা কি হয়ে যাবে?
আমাদের আমাদের গাছ আমাদের গাছপালার পাতায় এরকম অ্যাসিড বৃষ্টি যেই পাতাগুলোর উপর পড়বে সেই পাতাগুলো রং পাল্টিয়ে যাবে এবং গাছপালা মারা যাবে।
Thank you. সবাই তার জন্য একটা হাততালি দাও।